এইটাই এই রাধাজীবন মিত্র মুস্তাফির বাড়ি।
হুম।
এই রাধাজীবন মিত্র মুস্তাফি এই মন্দির প্রতিষ্ঠা করেছেন। ওনার তিনটে মেয়ে, ওই যে ছেলে নেই, ওনারই এই বাড়ি।
হুগলি জেলা শান্ত এক গ্রাম সোমরা বাজারের সুখারিয়া। বাংলা মন্দিরের কয়েকটি অভাবনীয় নিদর্শন বুকে নিয়ে সেইখানে আজও শায়িত এক প্রাচীন জমিদার বাড়ির অবশিষ্ট ভগ্নস্তূপ। সে গ্রামের পাশ দিয়ে একা বহমান হুগলি নদী তার গতিপথ পাল্টে ফেলেছে, আর তেমনি মানুষও যেন ইতিহাসের এই অধ্যায় থেকে মুখ ঘুরিয়ে রেখেছে অবহেলায়। অথচ এখানেই রয়েছে বাংলা মন্দির রীতির নিখুঁত উদাহরণ সুখারিয়া মিত্র মুস্তাফি পরিবারের বসতবাটি। সুদূর অতীতে কৌনজ সুদূর অতীতে কনৌজ থেকে বাংলায় এসেছিলেন পাঁচ কায়স্থ। কালিদাস মিত্র তাদের ছিল অন্যতম। তিনি এই বংশের আদি পুরুষ। তার উনিশতম প্রজন্মের বংশধর রামেশ্বর মিত্র ছিলেন উলা বীরনগরের সুবিখ্যাত জমিদার। উলা বীরনগর ও শ্রীপুর অঞ্চলে এই পরিবার দেওয়ান বংশ নামে সুপরিচিত ছিল, কারণ তাদের প্রায় সকলেই রাজস্ব বিভাগের নানা পদে আসীন ছিলেন। রামেশ্বর মিত্র মুঘল সম্রাট ঔরঙ্গজেবের আমলে দিল্লি যান। হিসাব নিকাশ তার দক্ষতায় মুগ্ধ হয়ে সম্রাট তাকে মুস্তাউফি নামক রাজকীয় খেতাব দেন এবং সাথে দেন সোনার পাঞ্জা, অর্থাৎ রাজার হাতের ছাপ বা শিলমোহর। তখন থেকেই এরা মিত্র মুস্তাফি উপাধি ব্যবহার করে আসছেন এবং তাদের পারিবারিক চিহ্ন হিসাবে ব্যবহৃত হচ্ছে এই সোনার পাঞ্জা। এই রাধা কুঞ্জেই মৃণাল সেন তার অন্যতম ছবি ধৃতিমান চট্টোপাধ্যায়, স্মিতা পাতিল, শ্রীলা মজুমদার অভিনীত আকালের সন্ধানের শুটিং করেছিলেন। উনিশশো উনআশি থেকে আশিতে এক মাস ধরে মন্দির চত্বর, এই বাড়ি ও সংলগ্ন গ্রামে পুরো ইউনিট নিয়ে কাজ করেছিলেন তিনি।
এইটাই এই রাধাজীবন মিত্র মুস্তাফির বাড়ি।
হুম।
এই রাধাজীবন মিত্র মুস্তাফি এই মন্দির প্রতিষ্ঠা করেছেন। ওনার তিনটে মেয়ে, ওই যে ছেলে নেই, ওনারই এই বাড়ি।
তাহলে বর্তমানে বাড়ি তো কিচ্ছু নেই, একদম ভগ্না।
আছে ওই নাতিপুতিরা বাইরে বাইরে থাকে, আসে। তবে ভগ্নদূপ হলেও পুজো আজাটা এরা এখনও। ভেতরে আরও সুন্দর মন্দির আছে একটা, আপনার ওই যে রাধা গোবিন্দর মন্দির আছে, আর অষ্টধাতুর মা চণ্ডী মূর্তি আছে।
মানে ওদের ওদের এই রাজবাড়ির ভেতরে।
হ্যাঁ, এই ভেতরে। কিন্তু এটা তো রোজ আপনি।
আজকের মতো আমরা এখানেই শেষ করলাম। দেখা হবে পরের এক নতুন এপিসোডে। ভালো থাকবেন, ভালো রাখবেন।